আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমাদের গ্রামের একটি গলি রাস্তায় হিয়ারিং হচ্ছে, চলুন যাই দেখে আসি। এই সেই গলি রাস্তা যেখানে হিয়ারিং করার কাজ চলছে। এই যে দেখেন, রাজমিস্ত্রিদের মতো একদম সুতা দিয়ে বেঁধে যেন সমান হয়, এভাবে বেঁধে হিয়ারিং করার কাজ হবে। এই নীল গেঞ্জি পরা ভাইটা বালি টেনে সমান করছে ইটের উপর দিয়ে। আর এই চাচা কোলগুলো দিয়ে লম্বা লম্বি ইট সাজাচ্ছে। আর এই যে এইখানে হচ্ছে হিয়ারিংয়ের প্রধান কাজ, একটার পর একটা ইট সাজিয়ে হিয়ারিং রাস্তা প্রস্তুত করা হচ্ছে। আর এই যে ইনি হচ্ছেন এই কাজের হচ্ছে প্রধান পরিদর্শক, তার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন ইসলাম রানা। কবিপুর গ্রামের যে কোনো সরকারি কাজ তিনি পরিদর্শন করে থাকেন। এই কাজটাও ঠিকমতো হচ্ছে কিনা তাই তিনি দেখতে এসেছেন। তিনি যখন নিজে দাঁড়িয়ে থেকে দেখে নিচ্ছেন, তাই কাজের ভিতরে কোনো ফাঁকিবাজি করার সম্ভাবনা নেই। দেখুন কি দুরন্ত গতিতে কাজ এগিয়ে চলেছে। আশা করা যাচ্ছে আজকের ভিতরেই কাজ শেষ হয়ে যাবে। ওই যে ওই দাঁড়িয়ালা ভাইটা ইট বয়ে নিয়ে এসে দিচ্ছে। আর এই লাল জামা পরা ভাইটা ইটের উপর বালি ছিটাচ্ছে যেন রাস্তা সমান হয়। আর এই ভাইটা সেই বালির উপরে ইট সাজিয়ে সাজিয়ে হিয়ারিং রাস্তা তৈরি করছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।